কুমিল্লা গোমতী নদীর পাড়ে রাতের বেলা ফিশ ফ্রাইয়ের মজাটাই আলাদা। প্রচন্ড পরিমাণ শীত পড়তেছে, আমরা পাহাড়িকা চা ঘরে এসে ফিশ ফ্রাই অর্ডার দিয়ে ফেললাম। আর এই ফিশ ফ্রাই কত দিয়ে খাচ্ছি, কি আসে বিষয়, এটা নিয়ে বিস্তারিত এই ব্লগে পেয়ে যাবেন। আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আমি ট্রাভেল তৌফিক চলে আসলাম পাহাড়িকা চা ঘরে। আর পাহাড়িকা চা ঘর মানেই ভিন্নভাবে এটার সৌন্দর্যটা। এখানে পরিবেশটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং জায়গাটা খুবই পরিচ্ছন্ন ছিল, পরিষ্কার ছিল। এবং আমি মনে হয়েছে এখানে বসে এবং একটু নিচে দেখেন টেবিলগুলো, সাজেকের একটা ফিল পেয়েছিলাম। আমি অনেকবারই সাজেক গিয়েছি, আর সেই সাজেকের একটা ফিল পাওয়া যায় এই নদীর পাড়ে এসে। এই গোমতী নদীর পাড়ে এই পাহাড়িকা চা ঘরে আপনারা আসলে আপনাদের যে যে আইটেম খেতে চান আপনারা এখান থেকে অর্ডার দিয়ে আপনাদের পছন্দের আইটেমটা নিতে পারবেন। তো আশা করি আপনাদের টাটকা টাটকা খাবারগুলো পেয়ে যাবেন। কিন্তু এখানে মাছগুলো আমরা যেটা আজকে ট্রাই করেছি, ওই মাছগুলো এখানে খাওয়ার সিস্টেম হলো তারা ফ্রিজ আপ করে রাখে। এখানে আপনারা বললে তারা ফ্রিজ থেকে ইয়ে করে তারপরে ইনস্ট্যান্ট আপনাদেরকে তৈরি করে দিবে। একটু দাম একটু বেশি, তারপরেও এটা কারণ ওরা তো রেডি করে দিচ্ছে, বারবিকিউ করে দিচ্ছে, ও কয়লাতে পুড়ে দিচ্ছে, এই জন্য একটু রেটটা একটু বেশি। তারপরও এটা কোনো সমস্যা না। আর এখানে পরিবেশটা আমার কাছে অসাধারণ লেগেছে। কিছু গোলাপ ফুলের দেখা পেয়েছি, কিছু গাঁদা ফুলের দেখা পেয়েছি। আশা করি আপনারা ফুলের ছোঁয়াতে কিছুটা হলেও প্রাকৃতিক মনোবেশ, মানে প্রাকৃতিক সুন্দর একটা পরিবেশ এখানে পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। গোমতী নদীর পাড়ে এসে যদি একটু মনে করেন যে ভিন্ন আইটেমের ফিল না পান, তাহলে তো ভাই জমে না। আমরা যেখানে ট্রাভেল করি না কেন, আমাদের একটু অন্যরকম একটা নিরিবিলি জায়গা লাগবে এবং সুন্দর লাইটিং ভিউ এবং পাহাড়িকা চা ঘর তো গোমতী নদীর ভিতরে একটা ভিন্নতা নিয়ে আসছে, অসাধারণ। আপনারা যদি বলেন ইনস্ট্যান্ট এই জায়গাতে মাছটা বারবিকিউ করে দিবে এবং এখান থেকে বসে আপনারা সুন্দর একটা চাঁদের দেখা পেয়ে যাবেন। আর রাত্রেবেলা গাছগুলো খুবই সুন্দর একটা আলো দিচ্ছে, সেই আলোর ছোঁয়াটাও পেয়েছি। অলরেডি আমরা মাছটা ফ্রাই করা হচ্ছে এও কয়লাতে, অসাধারণ একটা মুহূর্ত। আর হলো কয়লাতে ফ্রাই করলে কি হয়, মাছের স্বাদটা অনেক ভালো লাগে। আমি সবসময় কয়লাতে বারবিকিউ করাটাই ভালো লাগে। তো অবশ্যই আমাদের মাছটা রেডি হয়ে গেছে, আমরা সবাই মাছটা ট্রাই করলাম। আশা করি মাছটা অনেক ভালো লেগেছে, কিন্তু মশলা একটু বেশি দিয়েছি, একটু কম মশলা দিলে হবে। আশা করি আপনারা সুন্দর একটা ন্যাচারাল বিউটি এখানে পেয়ে যাবেন। কিছু ফুলের গাছ আছে এখানে আপনাদেরকে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ গোমতী নদীর পাড়ে থেকে সাজেকের ফিল পাওয়াটা এটা আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো যারা বন্ধুরা ট্রাভেল করবেন বা দূর থেকে কাছে থেকে যারা কুমিল্লার প্রাণপ্রিয় কুমিল্লার মানুষরা যারাই এই ব্লগটা দেখবেন, কুমিল্লার মানুষ যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের কুমিল্লা যে দিন দিন আপডেট হচ্ছে এটা একটা প্রমাণ, কারণ কুমিল্লা গোমতী নদী এটা হলো একটা মাওয়া রোড বলে সবাই, আর এই রোডের আশেপাশে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট হচ্ছে। এটা আমাদের দেশের জন্য খুবই উন্নয়ন একটা মূলক কাজ। তো আমি মনে করি প্রতিটা জায়গা এভাবে অবহেলিত না রেখে যে যে জায়গা থেকে রেস্টুরেন্ট করে বা কিছু একটা করে ওদের জীবিকা অর্জন করুক, সেই দোয়াই করি। তো আমি সবসময় তাদের পাশে আছি। ইনশাল্লাহ আমি নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিবেন আশা করি। পাহাড়িকা চা ঘর থেকে বিদায় নিচ্ছি, ট্রাভেল উইথ তৌফিকের। Bye bye.